সিলেট জেলার পর বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আমাদের Chittagong ফটিকছড়িতে অবস্থিত। টিকটক, রিলস, ব্লগ ভিডিও, ভালো একটি পিকচার তোলার জন্য সুন্দর একটি প্লেস খুঁজছেন, তাহলে আজই চলে আসুন। Chittagong ফটিকছড়ি উপজেলায় বিভিন্ন ইউনিয়ন মিলে সতেরোটি চা বাগান রয়েছে, যা শিল্পর দিক দিয়ে ফটিকছড়িকে সমৃদ্ধ করছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চা বাগান ঘুরে দেখার জন্য আমরা কিন্তু একটা সিএনজি রেন্টে নিয়েছি। তো আপনাদেরকে ছোট্ট একটি মিনি ব্লগের মধ্যে যতটুকু পারবো দেখানোর ট্রাই করব। যদিও আজকের ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তারপরে এত সুন্দর একটি প্লেস দেখে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। তো আপনারা তাহলে দেখতে থাকুন।
I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out.
So আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি একেবারে শর্টলি একটি ভিডিও করেছি। আজকের ভিডিওর গন্তব্য ছিল অন্য একটি প্লেস, তারপরে এরকম সুন্দর একটি প্লেস দেখে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আশা করি আপনাদের অনেকের ভালো লেগেছে। যারা আসতে চান এসে ঘুরে যান, ভালো ভালো পিকচার, রিলস, টিকটক করে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।